আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আজকে কক্সবাজার পোল্ট্রি ফার্ম চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য ব্রয়লার মুরগির বাচ্চা এবং সোনালী মুরগির বাচ্চা সহ আর বিভিন্ন মুরগির বাচ্চা এবং সর্বশেষে আজকে ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির পাইকারি রেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদের মাঝে। একই ভিডিওতে আপনার জন্য বাচ্চা এবং মুরগির ভিডিও এত কষ্ট করে আপনাদের জন্য দামগুলো অবশ্যই সিলেক্ট করে দিই। অবশ্যই আপনারা যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং নতুন নতুন আপডেট পেতে অবশ্যই অলে ক্লিক করে রাখবেন। সর্বপ্রথম আমি কাজী কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা সহ আর বিভিন্ন মুরগির বাচ্চাগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব আজকে। এখন পানির দামে ব্রয়লার মুরগির বাচ্চা বললেই চলে, কারণ অতিরিক্ত দাম কমে গেছে। আপনারা যারা বাচ্চা নিতে চান অবশ্যই বাচ্চা নিয়ে ফেলতে পারেন। আর যারা খামারিরা এখন মুরগি বিক্রি করবেন আপনাদের জন্য দুঃসংবাদ, কারণ মুরগির পাইকারি রেটগুলো অনেক কমে গেছে। এখন আপনাদের জন্য ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দেবো। আজকে কাজী কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা রেট চলতেছে আপনার 26 থেকে 27 টাকা এবং কাজী রোজ চলতেছে আপনার 25 থেকে 27 টাকা এবং বি প্লাস চলতেছে আপনার 18 থেকে 20 টাকা। যারা বি গ্রেডের বাচ্চা নিতেছেন আপনাদের জন্য একদম 20 থেকে 18 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর যারা এ গ্রেডের বাচ্চা নিতেছেন এ গ্রেডের বাচ্চা পাবেন আপনারা 26 থেকে 27 টাকা। প্যারাগন কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা রেট চলতেছে আপনার 26 থেকে 27 টাকা। এসিআই কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা রেট চলতেছে আপনার 25 থেকে 30 টাকা। আর নারিশ কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা রেট চলতেছে আপনার 27 টাকা 26 টাকা। এবং যেগুলো সারা বাংলাদেশ জুড়ে যতগুলো ব্রয়লার মুরগির পাইকারি বাচ্চা রেট যারা সেল করে সব ধরনের জেলায় অঞ্চলে কিন্তু ব্রয়লার মুরগি আপনারা এখন 25 থেকে 30 টাকার মধ্যে পেয়ে যাবেন। এবং যারা সোনালী মুরগির বাচ্চা নিতে চান আপনাদের জন্য এখন 15 থেকে 18 টাকার মধ্যে সোনালী মুরগির বাচ্চা চলতেছে এবং কালার বাচ্চা চলতেছে আপনার 15 থেকে 17 টাকা। এবং সারা বাংলাদেশে মোটামুটি সব ধরনের বাচ্চা আপনারা এখন কম দামে পেয়ে যাবেন। ব্রয়লার মুরগির বাচ্চা রেট, সব বাচ্চা রেট মোটামুটি এখন আপনারা কম রেটের মধ্যে পেয়ে যাবেন। অবশ্যই যারা বাচ্চা নিতে চান অবশ্যই বাচ্চা নিয়ে ফেলতে পারেন। সারা বাংলাদেশে আজকে ব্রয়লার মুরগির রেট চলতেছে ঢাকা শহর, ঢাকার আশেপাশে ব্রয়লার মুরগির রেট চলতেছে আপনার 130 থেকে 140 টাকা এবং সিলেট শহর সিলেটের আশেপাশে পার কেজি মুরগির রেট চলতেছে আপনার 130 থেকে 140 টাকা। বিভিন্ন জায়গায় অবশ্যই 5 টাকা 10 টাকা কম বেশি হতে পারে। অবশ্যই আপনারা যাচাই বাছাই করে মুরগি গুলা বিক্রি করার চেষ্টা করবেন। সারা বাংলাদেশের মোটামুটি কক্সবাজার, চট্টগ্রাম, নরসিংদী, বগুড়া, রংপুর, সিলেট সব অঞ্চলে মোটামুটি এখন আপনারা 125 থেকে 140 টাকার মধ্যে ব্রয়লার মুরগির পাইকারি রেট চলতেছে। অবশ্যই আপনারা যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। সোনার মুরগির রেট চলতেছে আপনার 245 থেকে 260 টাকা। অবশ্যই যাচাই বাছাই করে আপনারা মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। এখন অতিরিক্ত গরম পড়তেছে, অবশ্যই যারা খামারিরা মুরগি বড় হয়েছে অবশ্যই আপনারা ঠিকমতো পরিচর্যা করবেন, কারণ এখন আপনাদের যত্ন নিতে হবে এবং দুপুরের দিকে পানি দিতে হবে। অবশ্যই আপনারা 12টা থেকে 1টার মধ্যে দুপুরের যে খাবার পানি আছে অবশ্যই এগুলা চেঞ্জ করে দিবেন এবং ঠান্ডা পানি দেওয়ার চেষ্টা করবেন, কারণ অতিরিক্ত গরম আর হচ্ছে ফ্রিজিং পানি না, এটা হচ্ছে একদম এই যে মাটির নিচ থেকে আসে এরকম একটা এরকম কলের পানি, টিউবওয়েলের পানি যেগুলো আপনারা ব্যবহার করেন আর কি, এরকম ঠান্ডা পানি দিবেন। আর হচ্ছে একদম ফ্রিজিং পানি দিবেন না, ফ্রিজ থেকে যে ধরনের বরফ ওয়ালা পানি দেওয়া যাবে না, কারণ অতিরিক্ত ঠান্ডা হলে সমস্যা হয়। আর আপনাদের যাদের যে দুপুরের দিকে অবশ্যই পানি মারতে হয়, কিন্তু অনেকের সর্দি এরকম ধরনের ঠান্ডা লাগতে পারে বা মুরগির, তাহলে আপনারা অবশ্যই গলা যদি ভেঙে যায় মুরগির, আপনারা যে মুরগির যে আওয়াজ করে গলা যদি ভেঙে যায় অবশ্যই আপনারা লেবুর পানি খাওয়ানোর চেষ্টা করবেন ওদের। দুপুরের দিকে লেবুর পানি দিবেন, এই 1 ঘন্টা থেকে 2 ঘন্টার পরে আবার এই পানিগুলো ফেলে দিয়ে আবার নতুন করে পানি দেওয়ার চেষ্টা করবেন। আর ঠিকমতো পরিচর্যা করলে অবশ্যই আপনারা যদি ওজন ভালো আসে ইনশাল্লাহ আপনারা ওজন দিয়েই লাভ করতে পারবেন। কারণ দাম এখন নতুন সরকার আসার কারণে দাম আর যে সিন্ডিকেট ছিল সিন্ডিকেটটা কমে গেছে ইনশাল্লাহ। এখনো খাদ্য এবং বাচ্চার মধ্যে সিন্ডিকেট করতেছে, এগুলো ইনশাল্লাহ ভেঙে যাবে। আপনারা অবশ্যই এখন কিন্তু বাচ্চার দামও কমে গেছে, এখন বাচ্চা যারা 27 টাকা থেকে 25 টাকার মধ্যে নিচ্ছেন আপনাদের অবশ্যই লাভবান হবেন, কারণ 130 টাকা করে বিক্রি করলে অবশ্যই আপনাদের একটা ভালো একটা লাভ আসবে বলে আশা করছি। যেটা হচ্ছে আপনার 100 টাকার মধ্যে প্রায় আপনাদের প্রতি মুরগির মধ্যে প্রায় 2 কেজি করে হলো 200-250 টাকার মধ্যে হয়ে যায়। 200-250 টাকা দিয়ে আপনারা বাচ্চা খাদ্য নিয়ে প্রায় আপনাদের 50-60 টাকার মধ্যে লাভ থাকতে পারে প্রতি মুরগির। তাহলে অবশ্যই আপনাদের যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। আর লাভবান হওয়ার জন্য কি কি প্রসেসিং পদ্ধতি আছে অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখে আসবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর সারা বাংলাদেশে আবারও বলছি ব্রয়লার মুরগি বাচ্চা চলতেছে, সব ধরনের ব্রয়লার মুরগি বাচ্চা চলতেছে এখন 27 টাকা সর্বনিম্ন এবং সর্বোচ্চ 30 টাকার মধ্যে বিক্রি করা হচ্ছে। আর বি গ্রেডের বাচ্চাগুলো আপনারা 18 থেকে 20 টাকার মধ্যে পেয়ে যাবেন। সোনার মুরগির বাচ্চা চলতেছে আপনার 12 থেকে 15 টাকা, 18 টাকা এবং ক্যাম্বেল হাঁসের বাচ্চা চলতেছে আপনার 40 টাকা পিস, ক্যাম্বেল বোগার 37 টাকা পিস, সাদা ফার্মি 38 টাকা পিস ছিল, যেটা এখন 30 টাকার মধ্যে চলে আসছে। অবশ্যই টাইগার মুরগির বাচ্চা চলতেছে আপনার 40 টাকার মধ্যে। অবশ্যই আপনারা বাচ্চাগুলো নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এবং যারা এই খামারিরা এখন ভোগান্তির মধ্যে আছে, কারণ এখন পাইকারি রেট একদম কমে গেছে 130 টাকার মধ্যে, সামনে আরও কমতে পারে, কিন্তু এই রেটটা হয়তো এক সপ্তাহের মধ্যে বাড়বে, আবার এক সপ্তাহের মধ্যে কমে যাবে। কারণ হচ্ছে কোরবানির সময়। কোরবানির সময় অবশ্যই আপনারা জানেন যে বাচ্চা মুরগি এবং সবকিছু কিন্তু দামগুলো কমে যায়, কারণ গরু আর হাঁস যেটা হচ্ছে আপনাদের যে কোরবানির সময় এগুলো কিন্তু একটু কম খায় মুরগি, এবং খুব কারণ গরুর গোস্ত দিয়ে ভাত খাইলে আর কিন্তু এরা কি মুরগি খাবে এরকম আর কি। অবশ্যই আপনারা যারা বাচ্চা মুরগি ঢুকাইছেন অবশ্যই তাড়াতাড়ি বিক্রি করার চেষ্টা করবেন, কারণ কোরবানির সময় দাম আরও কমে যেতে পারে। আর তাছাড়া সামনের সপ্তাহে ইনশাল্লাহ আর একটু 10 টাকা 5 টাকা বাড়তে পারে। অবশ্যই।